বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি উপপাদ্য নিয়ে। আজকে আমরা দেখব চার নাম্বার উপপাদ্য। আর আগের ক্লাসে আমরা কিন্তু এক থেকে তিনটি উপপাদ্য তোমাদেরকে আমরা করে দিয়েছি। আজকেও আমরা পূর্বের ন্যায় দেখো কিভাবে ভেঙে ভেঙে আমরা এই চার নাম্বার উপপাদ্যটা অতি সহজে আমরা প্রমাণ করে করতে পারি, সেই টেকনিকগুলো আমরা আজকে দেখব। দেখো আমাদের কিন্তু এই উপপাদ্যের জন্য কিন্তু আলাদা করে যে মুখস্থ করার প্রয়োজন, কিন্তু মুখস্থ করলে কিন্তু উপপাদ্য তোমাদের কি মুখস্থ কিছুক্ষণ পরে কিন্তু হারে যাবে। আর যদি বুঝে বুঝে তোমরা একটু পড়তে পারো তাহলে কিন্তু আলাদা করে মুখস্থ করার প্রয়োজন নাই। তোমরা যদি ভালোভাবে এই ক্লাসটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত যদি দেখো তাহলে কিন্তু আমাদের মনে হয় তোমাদের মুখস্থর প্রয়োজন হবে না, তোমরা অনায়াসে উপপাদ্যটাকে লিখতে পারবে। আর দেখো আমরা কিন্তু আসলে তোমাদেরকে ভেঙে ভেঙে কিন্তু আসলে উপপাদ্যটা কিন্তু এর আগের ক্লাসেও কিন্তু আমরা কিভাবে একটা সামান্তরিককে আমরা দুইটা অংশে বিভক্ত করে কিন্তু তোমাদেরকে বুঝে দিয়েছি। আমরা কিন্তু সেখানে কি করেছি, একান্তর কোণ কিভাবে হয় সেগুলো কিন্তু তোমাদেরকে দেখে দেওয়া হয়েছে। আজকে আমরা দেখব, দেখো আসলে প্রশ্ন কি আছে, আয়তের কর্ণদ্বয় সমান ও পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আমরা যদি দেখি তাহলে দেখো আয়ত কেমন, আয়ত যদি আমরা আসলে দেখি তাহলে এটা একটা বিপরীত, আয়তের বিপরীত বাহুগুলো সমান, আয়তের বিপরীত বাহুগুলো সমান। বিপরীত মানে একটার আরেকটার যে বিপরীত পাশে যে বাহুটি থাকবে সেই বাহুটি সমান। অর্থাৎ এখানে দেখো এ বি, এখানকার এ বির সাথে এখানে আমরা যদি সি ব্যবহার করি আর এখানে যদি ডি ব্যবহার করি তাহলে এ বি আর ডিসি সমান হবে। আবার এডি আবার কি হবে, বিসিটা সমান হবে। তো সেক্ষেত্রে কর্ণ কি, কর্ণ হচ্ছে এক কোণ থেকে আরেক কোণের যে দূরত্ব সেটাকে আমরা কর্ণ বলবো। তাহলে এখানে এ চিত্রে কয়টা কর্ণ হবে, দুইটা কর্ণ হবে। দেখো এর থেকে তুমি যদি একটা সিতে নিয়ে যাও তাহলে এটা একটা কর্ণ হবে, আবার তুমি বি থেকে যদি ডিতে নিয়ে যাও তাহলে এটা একটা কর্ণ হবে। তাহলে এসি একটা কর্ণ, বিডি একটি কর্ণ। এখন এই কর্ণ দুটা কোথায় ছেদ করেছে পরস্পর, দেখো আমরা যদি ও বিন্দু দিই তাহলে পরস্পর ও বিন্দুতে কিন্তু ছেদ করেছে, কর্ণ দুটা পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। তবে এখানে আরেকটা কথা, কর্ণ কিন্তু যখন দুইটা কর্ণ পরস্পর ছেদ করে তখন কিন্তু সমান দুই ভাগে বিভক্ত হয়, প্রত্যেকটি কর্ণ কিন্তু সমান দুই ভাগে বিভক্ত হয়। অর্থাৎ বিওটা যত বড় হবে ডিওটাও কিন্তু তত বড় হবে, আবার এওটা যত বড় হবে সিওটাও কিন্তু তত বড় হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমাদের যে প্রমাণটা করতে হবে কর্ণদ্বয় সমান, তার মানে কি এসি আর বিডি সমান সমান, অর্থাৎ এসি সমান সমান বিডি একটা দেখাতে হবে, আরেকটা দেখাতে হবে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ আরেকটা দেখাতে হবে এও সমান সমান সিও, বিও সমান সমান ডিও, ডিও, এই এই দুটা একসাথে, আর এটা হচ্ছে আলাদাভাবে আমাদের দেখাতে হবে। তবে সর্বপ্রথমে আমাদের কিন্তু এও সমান সিও এবং বিও সমান সমান ডিওটা প্রমাণ হবে। এখন আসি আমাদের বিশেষ নির্বাচন যেটা লিখতে হবে সেটা কি লিখবো। দেখো আমাদের বিশেষ নির্বাচনে প্রশ্ন যেভাবে আসে সেইভাবে আমরা লিখবো, তবে নামকরণ করব শুধু আমরা এখানে প্রশ্ন বিশেষ নির্বাচন। দেখো বিশেষ নির্বাচন। প্রিয় শিক্ষার্থীরা, যারা আমরা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করব, কেননা সর্বপ্রথমে তাহলে সেই ভিডিওগুলো তোমাদের সামনে কিন্তু চলে যাবে সর্বপ্রথমে। তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, আমরা চ্যানেলটিতে নতুন, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন দেখো আমরা তাহলে বিশেষ নির্বাচন কিভাবে লিখব। মনে করি, তাহলে মনে করি আমরা কি লিখব, মনে করি আমাদের নামকরণ কি করছি এই আয়তক্ষেত্রে, দেখো নামকরণ চারটা অক্ষর ব্যবহার করছি। মনে করি A B C D, C D একটি আয়তক্ষেত্র বা একটি এ বি সি ডি একটি আয়ত, এ বি সি ডি একটি আয়ত আয়ত। তারপরে কি এস, আমাদের দুইটা কর্ণ, একটা কি এসি, এসি ও বিডি, এসি ও বিডি কর্ণ দুইটি, এই কর্ণ দুইটি এসি ও বিডি কর্ণ দুইটি, বিডি কর্ণ দুইটি পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে, কর্ণ দুইটি পরস্পরকে পরস্পরকে ও বিন্দুতে, পরস্পরকে ও বিন্দুতে ও বিন্দুতে ছেদ করেছে, পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। তাহলে প্রমাণ করতে হবে কি, প্রমাণ করতে প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে কি কি এসি সমান বিডি, এক এক এসি সমান সমান বিডি প্রমাণ করে দেখাতে হবে। নাম্বার দুই, একটা এ ও এও সমান সমান সিও, এওটা যত বড় সিওটাও তত বড় হবে, কারণ আমাদের সামান্তরিকের ক্ষেত্রে কিন্তু কর্ণদ্বয় সমান দুই ভাগে বিভক্ত হয়, এটা কিন্তু আমাদের জানা আছে। আর আগে উপপাদ্যগুলোতে আমরা কিন্তু প্রমাণ করে দেখানো হয়েছে তোমাদেরকে। এবার আরেকটা কি, বিও সমান ডিও, আমরা এটা দেখো আমরা লিখে নিলাম। এখন আসি প্রমাণ। দেখো আমরা প্রমাণ অতি সহজে আমরা প্রমাণ করব। আমরা দেখো ভাঙ্গে ভাঙ্গে কিন্তু তোমাদের বুঝে দেবো তোমাদের বোঝার সুবিধার্থে। এখন আসি প্রমাণ, আমরা কি করব দেখো এ বি সি ডি একটি কি আমাদের কিন্তু আয়ত একটা কি আয়ত একটা কি সামান্তরিক হয়। তাহলে আয়ত একটা যদি সামান্তরিক হয় তাহলে আয়ত একটি প্রমাণে যে আমরা বলতেছি প্রথমে যে আয়ত আয়ত একটি আয়ত একটি কি সামান্তরিক, আয়ত একটা কি সামান্তরিক। সুতরাং কি হবে, সুতরাং আমরা বলতে পারি এও সমান সমান, আমরা কিন্তু সামান্তরিক হলে এও সমান বিও, আমরা কিন্তু এও সমান সমান সিও, এর আগের উপপাদ্যতে তোমাদেরকে করে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু লিখে দেওয়া হয়েছে যে তাহলে কি হবে, সুতরাং এ ও সমান সমান এ ও সমান সমান কি হবে, সিও হবে, কোমা বিও সমান সমান কি হবে, বিও সমান সমান ডিও হবে।
কারণ সাইড নোটে এখন লিখে দিতে হবে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সামান্তরিকের কর্ণদ্বয় সামান সামান্তরিকের সাইড নোটে লিখতে হবে সামান্তরিকের কর্ণদ্বয় কর্ণদ্বয় সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পরকে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে সমদ্বি সমদ্বিখণ্ডিত করে সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত করে। এটা সাইড নোটে লিখে দিতে হবে, আমরা লিখে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এক নম্বর তাহলে আমাদের এই দুই নম্বরের প্রমাণটা আগে হয়ে গেল। এবার আসি আমরা এক নম্বর প্রমাণটা করতে হলে আমরা দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব। আমরা দেখো এখানে একটু আমরা যদি এখন এই চিত্রটাকে যদি এখানে দাগাই বা এখানে আমরা মিশে দিয়ে কাজটা বুঝে দিচ্ছি তোমাদেরকে। দেখো আমি এই এখানে একটু মিশে দিচ্ছি। তাহলে এখন দেখো আমরা ত্রিভুজ, দুইটা ত্রিভুজ, একটা হচ্ছে এ বি সি একটা ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি ও ত্রিভুজ আরেকটা কি দেখো এ বি ডি, ত্রিভুজ এ বি সি, আরেকটা হচ্ছে ত্রিভুজ এ বি ডি। এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজে ত্রিভুজ এ বি ডি ও ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রে লিখি, আমাদের যেহেতু ত্রিভুজ চিহ্ন দেওয়া আছে আর লেখা লাগবে না, এর ক্ষেত্রে আমরা লিখলাম এই দুটা ত্রিভুজের ক্ষেত্রে আমাদের কয়টা তথ্য তোমাদের সমান দেখাতে হবে, সর্বসম দেখাতে হলে আমাদের কিন্তু বারবারই বলা হচ্ছে প্রত্যেকটি একটা ত্রিভুজের সাথে আরেকটা ত্রিভুজের যদি আমরা সর্বসমতা দেখাতে চাই, সর্বসম সমানে সমান যদি দেখাতে চাই, তাহলে সেই ক্ষেত্রে কি করতে হবে, মিনিমাম তিনটা তোমার তথ্য সমান দেখাতে হবে। এই ত্রিভুজের সাথে একটা বাহু, ওই ত্রিভুজের আরেকটি বাহু সমান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে প্রথমে একটা জিনিস দেখতে পারি যে এই দুটা ত্রিভুজের মধ্যে দেখো এবিসি ত্রিভুজের, এবিসি যখন ত্রিভুজ হচ্ছে, যখন আমরা এবিসির নামকরণটা করব তখন দেখো তো এই ত্রিভুজের তিনটা বাহু কি কি, একটা হচ্ছে এবি কমা, আরেকটা হচ্ছে বিসি, আরেকটা হচ্ছে এসি। এবার আমরা এটাকে আবার অ্যাড করে দিলাম। এবার আমরা কোন ত্রিভুজের কথা বলেছি, এবিডি ত্রিভুজের। দেখো তো বাহু কয়টা, এবি একটা, তারপরে হচ্ছে এডি একটা, এডি একটা, আরেকটা কি বিডি একটা, এই তিনটা বাহু। তাহলে তিনটা বাহু কোন বাহু দুইটা, দেখো তো দুইটা ত্রিভুজের মধ্যে একই বাহু রয়েছে। দেখো এবি, দুইটা ত্রিভুজের মধ্যে কিন্তু এবি বাহুটা রয়েছে। তাহলে এবিটাকে আমরা কি বাহু বলবো, এবিটা হচ্ছে আমাদের জন্য এই আমাদের সাধারণ বাহু। এবিটা কি, তাহলে এবি সমান আমরা এবি বলতে পারবো, যেহেতু এই বাহুটা দুইটা ত্রিভুজের মধ্যে আছে, এবি সমান এবি বলবো। সাইড নোটে লিখে দিব সাধারণ বাহু। আমরা কয়টা তত্ত্ব দেখো, সাধারণ আমাদের তিনটা তথ্য লিখতে হবে, সাধারণ বাহু। প্রিয় শিক্ষার্থীরা এবার আসি আমরা তাহলে সাধারণ বাহু একটা দেখে দিলাম। আরেকটা কি দেখো, আমাদের এলোমেলো হলে কোনো সমস্যা নাই। দেখো আরেকটা কি, সামান্তরিকের বিপরীত বাহু, কিন্তু যেহেতু এটা একটা সামান্তরিক, আয়ত একটি সামান্তরিক লেখা আছে, তাহলে কি এডি সমান সমান বিসি হবে, বিপরীত বাহু সমান হবে। তাহলে এডি এডি সমান সমান কি বিসি, এডি সমান বিসি। কি সাইড নোট, সামান্তরিকের বিপরীত বাহু সমান, সামান্তরিকের সামান্তরিকের বিপরীত বাহু সমান, বিপরীত বাহু সামান্তরিকের বিপরীত বাহু সমান, এটা সাইড নোটে দিলাম। এখন আমার কয়টা হলো তত্ত্ব? দুইটা, আর একটা কোণ যদি দেখায় তাহলে বাহু কোণ বাহু উপপাদ্য অনুযায়ী ত্রিভুজ দুটি সর্বসম হবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো তো আমরা যদি এইটার ক্ষেত্রে দেখো এটাকে একটু মিশিয়ে দিলাম, তখন দেখো তো এখানে কত ডিগ্রি হয় এই ত্রিভুজ এবিসি এর ত্রিভুজের ক্ষেত্রে এটা কি নাইনটি ডিগ্রি হয়? কত ডিগ্রি হয়? কারণ আয়তের ক্ষেত্রে চার, এই যে চারটা সমকোণ রয়েছে তার মধ্যে বি কোণ একটা সমকোণ, আবার তাহলে বি কোণটা একটা সমকোণ, তাহলে এই কোণের নাম কি? এ বি সি। অতএব কোণ কোণ এ বি সি সমান সমান আরেকটা কোণ কি হবে এই ত্রিভুজের, যখন এটা আবার অ্যাড করে দিলাম, দেওয়ার পরে আমি এইটুকু আবার মিশিয়ে দিলাম, তাহলে সেই ক্ষেত্রে নাইনটি ডিগ্রি কোণ কোথায় দেখো তো এবার এ বি ডি ত্রিভুজের ক্ষেত্রে নাইনটি ডিগ্রি কোণের নাম কি হচ্ছে বি এ ডি, কোণ কোণ তাহলে ওটাও নাইনটি ডিগ্রি, তাহলে কোণ বি এ ডি। এখন ও প্রত্যেকে তাহলে কি এই দুটাই কি এখানে যখন এটা ছিল তখন এটা নাইনটি ডিগ্রি, আবার এটাতে এটা নাইনটি ডিগ্রি, তাহলে এটাকে আমরা বলি প্রত্যেকে এক সমকোণ, প্রত্যেকে প্রত্যেকে ওয়ান সমকোণ, মানে প্রত্যেকটাই নব্বই ডিগ্রি করে আছে, সেই জন্য এক সমকোণ করে আমরা বললাম। এখন তাহলে কয়টা তত্ত্ব হলো দেখো তো, আমরা তাহলে কয়টা লিখলাম, আমরা তিনটা তত্ত্ব লিখলাম। তাহলে ত্রিভুজ দুইটা এখন কি, এখন এই দুটা ত্রিভুজ সর্বসম লিখবো, ত্রিভুজ এ বি সি সম সর্বসম, এইটা টানকে আমরা কিন্তু আগে তোমাদেরকে বুঝে দেওয়া আছে আগের উপপাদ্য প্রমাণের সময়, ত্রিভুজ এ বি সি সর্বসম ত্রিভুজ ত্রিভুজ এ বি ডি। প্রিয় শিক্ষার্থীরা, যখন ত্রিভুজ দুইটা সর্বসম হলো তখন দেখো আমাদের এই বাহু সমান এই ত্রিভুজের এই ত্রিভুজের যখন আমরা বিবেচনা করছি তিনটা বাহু ছিল, এই বাহু এই ত্রিভুজেরও দুইটা ত্রিভুজের এ বি বাহু তাহলে সমান হয়েছে, আরেকটা কি এডি সমান বিসি হলো, বাকি থাকলো কোন এই দুইটা ত্রিভুজের মধ্যে দেখো তো একটা থাকলো এখন এসি আর একটা থাকলো বিডি, তাহলে অনায়াসে এসি আর বিডি সমান হয়ে যাবে। তাহলে অতএব আমরা লিখতে পারি অতএব এসি সমান সমান বিডি, এসি সমান সমান বিডি, আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে দেখো আমরা কিন্তু তোমাদেরকে কত সহজে কিন্তু বুঝাই দিলাম। দেখো এসি সমান বিডি আমরা এখন লিখে দিব প্রমাণিত, প্রমা প্রমাণিত। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু তাহলে কয় নাম্বার উপপাদ্যটা দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখে নিলাম চার নাম্বার উপপাদ্য। আর পরবর্তীতে অন্য উপপাদ্যগুলো নিয়ে কিন্তু তোমাদের সামনে আবার উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেননা আমরা চ্যানেলটিতে নতুন, তোমাদের সাপোর্টের প্রয়োজন রয়েছে। তোমরা যদি সাপোর্ট দাও তাহলেই কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো আর নতুন নতুন ভিডিওগুলো তোমাদের সামনে উপ দিতে পারবো। আর আশা রাখি এই জন্যই তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।